বাংলায় SIR কে জরুরি, কি বলছেন আমজনতা? উত্তরের খোঁজে সিএন।
বাস্তব কথাই যে SIR খুব দরকার, কারণ অনেকের সুবিধা অসুবিধা সেগুলো তো নিশ্চয়ই 100 বার প্রত্যেকে বিবেচনা করা উচিত। হ্যাঁ, অনেক মানুষ আছে যারা অনেক অসুবিধার মধ্যে ভুগছেন, তারা যেন সকলে যেন সুযোগ সুবিধাটা পায়, সেটা তো 100 বার অতি অবশ্যই দরকার।
গন্ডগোল আছে, গন্ডগোল ঠিক করতে হবে,
হলে এই সংশোধনটা ঠিকঠাক হবে,
কিছুটা হলেও তো হবে।
কারণ আমাদের শুনুন, আমাদের দেশের সর্বধর্ম সমন্বয়ের দেশ তো, সবাই তো আছি একসঙ্গে, আমরা মিলেমিশে, এটার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি।
মনে হচ্ছে যে বাংলা ভাষাকে তো বদনাম করা হচ্ছে চারো দিকে, অন্য অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিকদের জন্য তাদেরকে অশান্তির মধ্যে ফেলা হচ্ছে, তো এর জন্যই করা ঠিক না।
অবশ্যই প্রয়োজন আছে।
কেন কেন মনে হচ্ছে?
প্রয়োজন হচ্ছে আপনি বুঝতে পারছেন না। আজকে আমরা কি সুরক্ষিত? আমরা কি সুরক্ষিত? আজকে কর্মসংস্কৃতি সমস্ত কিছুতে আপনি দেখতে পাচ্ছেন তো, ঠিক আছে? এই নিয়ে আর ডিটেলসে বলার দরকার নেই।
আমার মনে হয় না যে প্রয়োজন আছে, কারণ আগে থেকে অ্যাকচুয়ালি ভোটার আইডি তৈরি করা হয় সমস্ত ডিটেলস দিয়েই। সো যদি সমস্ত ডিটেলস দিয়ে প্রথম থেকে তৈরি করা হয়ে থাকে, দেন সংশোধনের কী দরকার আছে?